আচ্ছা মদন, কানুকে কান্তিকে তুমি টেনে নিয়ে এসো, কান্তিকে টেনে নিয়ে এসো। কানু কোথায়? অরুণ কোথায়? দুই ভাই এমনও দিন গেছে কেউ কারো চিনত না, যুদ্ধ করছে দুই ভাই, মারামারি কাটাকাটি করছে। তারপরে দেখা গেল দুজনেরই মার পেটের ভাই। এত যুদ্ধ করলাম একই বিষয়বস্তু নিয়ে, কেউ জানতো না ওরা যে দুই ভাই। তাই ভুলের মাঝে এত বড় সূর্যকেও কুয়াশায় আটকে রাখে, কিন্তু কুয়াশা আর সূর্য কিন্তু অনেক তফাৎ, অনেক ব্যাপার। তাই সাময়িক কুয়াশায় আচ্ছন্ন হয়ে সব কর্মীদের এবং এদের সাথে যদি কোনো রকম কোনো ভুল বুঝাবুঝির কুয়াশা থেকে থাকে, আমি চাই এর মুহূর্তে অবসান হয়ে পবিত্র সূর্য উদয় হচ্ছে তোমাদের সামনে। এটাই শ্রেষ্ঠ। তোমাদের সূর্য তোমাদের বাবা। এর চেয়ে আর কি বলবো নিজের কথা। তোমরা সেইভাবেই থাকো, সেইভাবেই জয় করো, খাওয়া করো। হাত দুটো আনো। আমি দুইজনকে দুইজনকে অ্যারেস্ট করলাম, বন্দী করলাম, প্রেমের বন্ধনে বন্ধন করলাম। তোমরা সেইভাবেই, তোমাকেও খোঁজ করেছিলাম, কানুকেও খোঁজ করেছিলাম। সব কর্মীদের হয়ে আমি, তোমাদের সব কর্মীদের হয়ে আমি প্রতিনিধি হয়ে সবাইকে মিলে তোমাদের সব বন্ধন করলাম। সব কর্মীদের একই জায়গায় বন্ধন করলাম। চাঁদ, চাঁদের আলো নেই, সূর্যের আলোকে আলোকিত। বাবার তত্ত্বে, বাবার আলোতে সব কর্মীরা হলো গ্রহ, চাঁদের মতন সব উদ্ভাসিত হোক, আলোকিত হোক। তোমরা সেইভাবে আলোকিত হয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব যাবতীয় যা কিছু সব কিছু ভুলে তোমরা সবার প্রাণের সাথে মিশে কর্মী কর্মের মাধ্যমে তোমরা কাজ করে যাবে। বলো
বাবা, তোমার নির্দেশ আমরা আজীবনকাল পালন করব।
বাস।